নারকেল গাছের শত্রু সাদা মাছি নিয়ন্ত্রণ করবেন যেভাবে। নারকেল গাছের শত্রু সাদা মাছি। দেশের বিভিন্ন স্থানে নারকেল গাছে ব্যাপক আকারে সাদা মাছির আক্রমণ দেখা দিয়েছে। এতে রাতারাতি পাতা সাদা হয়ে যাচ্ছে, ছোট হচ্ছে নারকেলের আকার, ভেতরের পানি শুকিয়ে যাচ্ছে। নারকেল গাছের পাতা সাদা হওয়ায় যশোর, সাতক্ষীরা, ঝিনাইদহ, ফরিদপুর, খুলনা, বাগেরহাটসহ বিভিন্ন স্থানে গুজব ছড়িয়ে পড়ছে যে নারিকেল গাছগুলো করোনা ভাইরাসে আক্রান্ত। কিন্তু না, এটি পোকামাকড়ের আক্রমণ। এটিকে সাদা মাছি বলা হয়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বরাতে জানা গেছে, ইকোলজিক্যাল ভারসাম্য ভেঙে যাওয়ায় পোকামাকড় আবাসস্থল হারাচ্ছে। নারকেল গাছের শত্রু সাদা মাছি। তাদের খাদ্য শৃঙ্খলা না থাকলে বা কোনো উপাদান ঘাটতি হলে নতুন আশ্রয়স্থল খোঁজে। এতদিন যে ফলমূলে সাদা মাছির উপস্থিতি দেখা যেত, এখন তা নারকেল গাছে দেখা যাচ্ছে। সাদা মাছির জীবন বৈচিত্র্য হচ্ছে পাতা ও কচি ডাবের নরম অংশে ক্ষত করে রস চুষে খায়। তারা নিজেদের রক্ষার্থে তুলার মতো আবরণ তৈরি করে। এর আগে বিভিন্ন স্থানে নারকেল গাছে ইরিওফাইট গ্রিরোনিট নামক এক ধরনের মাকড়ের আক্রমণ বিস্তার লাভ করে। ইংরেজিতে এই সাদা মাছিকে রগাল স্পাইরালিং ওয়েফলি অথবা সংক্ষেপে আরএসডব্লিউ রসো, বিজ্ঞানসম্মত নাম ওলেরোটিকাস রোডিওপার্কুলাটাস মার্টিন বলা হয়। বাংলায় একে সাধারণভাবে নারকেলের সাদা মাছি বলতেই পারেন। যেহেতু এই প্রজাতিটি বিজ্ঞানী মহলের কাছে বেশ নতুন, ফলে এদের সম্বন্ধে খুব বেশি তথ্য এখনও পর্যন্ত জানা যায়নি। এর আদি নিবাস অবশ্য মধ্য আমেরিকা। উত্তর আমেরিকার বেশ কিছু কীট বিশেষজ্ঞ এদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং অন্যান্য বিষয়ের উপর জানার জন্য নিরন্তর গবেষণা চালিয়ে যাচ্ছেন। সাদা মাছি শনাক্তকরণ। পাতার নিচের অংশ থেকে রস শুষে খেয়ে ফসলের প্রভূত ক্ষতিসাধন ছাড়াও এরা অনর্গল হানি ডিউ অথবা আঠাল মধুর ন্যায় মিষ্টতরল নিঃসরণ করতে থাকে। এই হানি ডিউ আশে পাশের এবং নিচের পাতায় পড়ার পর তার উপর ব্ল্যাক সুটি মোল্ড বা কালো রঙের ছোপ বিশিষ্ট ছত্রাক বাসা বাঁধে। এর ফলে গাছের পাতার উপরিভাগ সম্পূর্ণ কালো আস্তরণে ঢেকে যায় এবং তা গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বাধা প্রদান করে। সাদা মাছি শনাক্তকরণ। নারকেলের সাদা মাছির পূর্ণাঙ্গ দশা সাধারণ সাদা মাছির তুলনায় তিন গুণ, প্রায় দুই দশমিক পাঁচ মিলিমিটার বড় হয় এবং এরা বেশ অলস প্রকৃতির। একটি পূর্ণাঙ্গ মাছির ডানার রং সাদা হয় এবং অগ্রভাগের ডানায় হালকা বাদামি রঙের ছোপ দেখতে পাওয়া যায়। পুরুষ মাছির দেহের নিম্নভাগে সাঁড়াশির ন্যায় গঠন দেখতে পাওয়া যায়।
সাদা মাছির জীবনচক্র। স্ত্রী মাছি পাতার নিম্নভাগে বৃত্তাকার অথবা সর্পিলাকার নকশায় ডিম পাড়তে থাকে। এরপর নিজেদের ডিমগুলিকে সাদা রঙের মোম জাতীয় পদার্থ দিয়ে ঢেকে দেয়। ডিমগুলি দেখতে অনেকটা উপবৃত্তাকার এবং হালকা সাদা থেকে হালকা হলুদ বর্ণবিশিষ্ট হয়ে থাকে। দেখা গেছে একটি পূর্ণাঙ্গ স্ত্রী মাছি অনেক সময় উদ্ভিদ উপরিভাগ যেমন বাড়ির দেওয়াল, গাড়ির উপরিভাগ, জানালা এবং কাঁচের মতো মসৃণ সমতলেও নিজেদের ডিম পেড়ে থাকে। সাদা মাছির জীবনচক্র। এই সাদা মাছির জীবনচক্রে মোট পাঁচটি দশা রয়েছে। ডিম ফুটে বেরোনোর পর প্রথম দশাটিকে প্রথম ইনস্টার দশা অথবা ক্রোলার দশাও বলা হয়। এই দশাতে এরা এদের মুখের অগ্রভাগে সূচের ন্যায় অঙ্গ দিয়ে পাতার রস শুষে খায়। এর পরের অপরিণত দশাতে এরা চলাফেরা করা বন্ধ করে দেয় এবং এদের গঠন পরিবর্তন হয়ে ধীরে ধীরে গোলাকার হতে থাকে। নিম্ফ দশায় এরা প্রায় এক মাইনাস এক দশমিক পাঁচ মিলিমিটার দীর্ঘ এবং সোনালি বর্ণের হয়ে থাকে। এই দশায় এরা নিজেদের শরীরের চারিপাশে মোম জাতীয় পদার্থ দিয়ে সুতোর ন্যায় গঠন দিয়ে এক প্রকার জাল বুনতে থাকে এবং তা ধীরে ধীরে ঘন হতে থাকে। এরপর অর্থাৎ পিউপা দশায় এরা রূপান্তরিত হয়। সাধারণত এদের এই দশা দেখেই এদের সঠিকভাবে শনাক্ত করা হয়ে থাকে। সাদা মাছি নিয়ন্ত্রণ করার কৌশল। যেসব পাতায় কালো ছোপ বা ব্ল্যাক সরিমদ রয়েছে সেখানে এক পার্সেন্টেজ স্টার্চের দ্রবণ স্প্রে করুন। স্টার্চ শুকিয়ে গেলে তা পাঁপড়ের মতো কালো ছোপগুলি সমেত উঠে আসবে। বাগানে প্রতি নারিকেল গাছে হলুদ রঙের আঠালো ফাঁদ বা ইয়াওস্টেকি ট্র্যাপ ব্যবহার করুন। বাগানে বন্ধু পোকা ন্যাচারাল প্রেডেটর নিয়ে আসুন। প্রকোপ খুব বেশি হলে পাতায় এবং গাছের কাণ্ডে দশমিক পাঁচ পার্সেন্টেজ নিম তেলের মিশ্রণ স্প্রে করতে পারেন। সাদা মাছি নিয়ন্ত্রণ করার কৌশল। যেহেতু এটি নতুন ধরনের একটি কীট, তাই কোনভাবেই একই কীটনাশক ব্যবহার করা যাবে না। একই রাসায়নিক বারংবার ব্যবহার করলে এরা সহজেই তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। তার ফলে পরবর্তীকালে তাদের নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়তে পারে। যদি নিম তেল প্রয়োগে একান্তই সুফল না পাওয়া যায়, তবে এই নিম্নলিখিত রাসায়নিকের মিশ্রণ যেমন এসফেট পঞ্চাশ এমএডেক্লোপ্রাইড এক দশমিক আট সাত এক মিলিলিটার লিটার জলে, বপ্রোফেজেন পনেরো এসফেট পঁয়ত্রিশ ওপ এক মিলিলিটার লিটার জলে, অথবা ফেমাথক্সাম বারো দশমিক ছয় ল্যামডা সাইহালথ্রিন নয় দশমিক পাঁচ সাত দশমিক পাঁচ মিলিলিটার লিটার জলে আঠা সহযোগে ব্যবহার করতে পারেন।